হলে হলে হচ্ছে ডান্স, দেখছে সবাই তার পাওয়ার। তো সুপারস্টার জিতের কিন্তু অলরেডি কিন্তু পাওয়ার দেখছে হলে। তো এটা অবিশ্বাস্য রেকর্ড কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু আবার করে দেখালো এবং করে দেখাচ্ছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবার নিয়ে হাজির হলাম একটা এক্সাইটেড ভিডিও নিয়ে। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেল যারা নতুন হয়ে আছো চ্যানেল সাবস্ক্রাইব করে দিবে। তো সুপারস্টার জিতের কিন্তু আবারও কিন্তু পাওয়ার এটা কিন্তু হলে কিন্তু দেখাচ্ছে এবং হলের মালিকরা কিন্তু বুঝতে পারছে যে সুপারস্টার জিতের কি পাওয়ার, সুপারস্টার জিতের কি ক্রেজ, এটা কিন্তু অলরেডি কিন্তু তারা দেখছে। তো হলে গিয়ে কিন্তু বিরাট ব্যবসালে কিন্তু ডান্স করছে এবং সিটি মারছে। তো শত্রু মুভি কিন্তু অলরেডি কিন্তু এটি এ নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছি যে শত্রু মুভি যেটা সুপারস্টার jeet এবং nusratjhan অভিনয় করেছে, এই মুভিটা কিন্তু সাকসেসফুল দিতে পেরেছে, হলে কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে এবং ভালো একটা বক্স অফিস এনে দিয়েছে। তো সেই মুভিটা কিন্তু অলরেডি কিন্তু দেখতে পেলাম যে এটি একটি হলে চালাচ্ছে। তো এটা কিন্তু এক বিরাট বিরাট ব্যবধানে কিন্তু এক হলে চালাচ্ছে, সেটা হচ্ছে ইন্ডিয়ান একটি হল। তো সেই হলটির এখন নাম আর কি মনে আছে না, তো সেই হলে কিন্তু চালাচ্ছে। তো তোমরা দেখো সুপারস্টার জিতের কত ক্রেজ, সুপারস্টার জিতের কত পাওয়ার, এটা কিন্তু এখনো বলছি আমি। তো এই মানুষটা শত্রু মুভি অলরেডি কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে এবং রাজ চক্রবর্তী পরিচালনায় কিন্তু এই মুভিটি করেছেন। তো সেটা কিন্তু আমরা সুপারস্টার জিতকে কিন্তু পুলিশ অফিসার হিসাবে দেখতে পাই এবং তিনি কিন্তু পুলিশ অফিসার হিসাবে কিন্তু সেটাটা মানিয়ে দিয়েছিলেন এই শত্রু মুভিতে। তো সেই মুভি এখন হলে হলে পাচ্ছে। তো এটা অবিশ্বাস্য এটা একমাত্র সুপারস্টার jeet করে দেখিয়েছেন। সুপারস্টার জিতের আছে এবং থাকবে, এটা ভবিষ্যতে কিন্তু এগিয়ে যাবে। এই তো আমরা কিন্তু সুপারস্টার জিতের একমাত্র আছে যে কিনা ভাবো চোদ্দ বছর সেই শত্রু মুভি হয়েছে পূরণ এবং চোদ্দ বছর পূরণ করেছে, সেই মুভি এখনো চলছে, তা আবার এখনো হলে চালাচ্ছে। একমাত্র সুপারস্টার জিতের মুভি বলে কথা, সুপারস্টার জিতের ক্রেজ এখনো আছে। এবং যারা বলে যে সুপারস্টার জিতের ক্রেজ নেই, সুপারস্টার জিতের কোনো মুভি চলছে না হলে, কোনো মুভি দাপটে বেড়াচ্ছে না, তাহলে এটা আমি বলবো তাদের উদ্দেশ্য যে এটা আসলে ভুল। এটা তোমরা আগে জেনে আসো যে সুপারস্টার jeet কি জিনিস, সুপারস্টার জিতের কি পাওয়ার এবং সুপারস্টার জিতের কি ক্রেজ, এটা তোমরা আগে তার থেকে দেখে আসো, তার মুভি দেখে বুঝতে পারবে। তো ইন্ডিয়ান একটি প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু সুপারস্টার জিতের এই শত্রু মুভিটি কিন্তু চালিয়েছে, আমরা দেখেছি অনেক বড় বড় প্ল্যাটফর্ম কিন্তু এই শত্রু মুভি কিন্তু চালিয়েছে। তো এটা দেখলাম যে ভাই ইন্ডিয়ান একটি হল যে কিনা প্রায় অনেক বছর ধরে বন্ধ আছে সেই ইন্ডিয়ান হল, তো সেখানে কিন্তু তারা চিন্তা ভাবনা করে যে শত্রু মুভিটি আমরা চালাতে রাজি হচ্ছি। তো তারা কিন্তু সেই হলটি কিন্তু প্রথমে কিন্তু চালু করা শুরু করে এবং তারপর থেকে কিন্তু স্বপ্ন থাকে যে একজন বড় বাজেটের মুভি বা বড় যে মুভি সুপার ডুপার হিট হয়েছে সেই মুভি আমরা চালাবো। তারা হলে তারপরে কিন্তু সেই শত্রু মুভিটির কথা তারা চিন্তা ভাবনা করে। তো শত্রু মুভির এসকেএফ একটি প্ল্যাটফর্মের মুভি, তো সেখান থেকে তারা পনেরো থেকে বিশ হাজার টাকায় সে মুভিটা কিনে এনে সে মুভিটা তাদের হলে চালাচ্ছে। তো পনেরো বিশ বছর মনে হবে সেই হলটি বন্ধ হয়ে যায়। তারপর পনেরো থেকে বিশ হাজার সেই শত্রু মুভিটি তারা এসকেএফ আর কি এসকে মুভির প্ল্যাটফর্ম যেখান সেখান থেকে কিনে এসে তারা সেই শত্রু মুভিটি চালায়। তো এটা দেখো, তো এটার জন্য হচ্ছে সুপারস্টার জিতের কেস। তারা পনেরো থেকে বিশ হাজার টাকার মুভি এসকে প্ল্যাটফর্ম থেকে এনে তারা সেই হল চালাচ্ছে। সেই হল কিন্তু অনেকদিন ধরে বন্ধ আছে। তো কিছু কিছু কিন্তু আগে কিন্তু সেই মুভি চালাতে হতো বা সেই হলে কিন্তু সেই ছোটোখাটো মুভি কিন্তু চালাতে হতো। তো তারপর থেকে কিন্তু আর চালানো হয় না। এই মাসখানে হয় চালাতে, কিন্তু তারপর থেকে সেই হলটি কিন্তু বন্ধ থাকে। তো আর সেখানে কিন্তু সুপারস্টার জিতের এই শত্রু মুভি চালাচ্ছে, এটা অবিশ্বাস্য রেকর্ড। তো আমি আগেও বলেছি যে সুপারস্টার জিতের মতো যদি কেউ সুপারস্টার হতে হয় তাহলে সুপারস্টার জিতকে থেকে শেখা উচিত। এবং টলিউড এখন বুঝতে পারছে যে চোদ্দ বছর আগে সে মুভিটি অলরেডি চোদ্দ বছর পার রেখেছে। চোদ্দ চোদ্দ বছর আগে তো সে মুভিটি কিন্তু রিলিজ দিয়েছিল। তো সেই মুভিটি কিন্তু এখন সুপার ডুপার হিট হচ্ছে, এখনো দর্শকরা যে ভিড় করছে। তো এটা অবিশ্বাস্য রেকর্ড সুপারস্টার জিৎদা করে দেখিয়েছেন। তো সেখানে কিন্তু হলেও গিয়েছে, হলে দর্শকরাও গিয়েছে এবং দর্শকরা কিন্তু মাটিতে বসে এবং সিটে বসে কিন্তু দেখছে। তো কোনো সিট খালি পাচ্ছে না। তো সেখানে শুধু তারা ডান্স শুরু করে দিয়েছে যে এত বছর পর সুপারস্টার জিতের শত্রু মুভি আমরা দেখতে পেয়েছি। তো অবিশ্বাস্য রেকর্ড, আমরা খুব ভালো লেগেছে আমাদের কাছে। তো এটা কিন্তু ভক্তরা বলেছে। তো দেখো, আমি আগেও বলেছি এখনো বলছি যে সুপারস্টার জিতের পাওয়ার এটা আছে, থাকবে। এবং তিনি যে সময় যেসব মুভি তৈরি করে, বছর খানি হবে বা বছর খানি না হলেও কিন্তু বছরে দুই একটা মুভি তিনি নিয়ে আসেন। তো বাকি সুপারস্টারদের থেকে কিন্তু তিনি অনেক আলাদা, আমি কিন্তু আগেও বলেছি। তো তার গল্প ভালো লাগে। দেখো, শত্রু হচ্ছে একটি মুভি, এরকম অ্যাকশন ট্রেলার মুভি। তো সেই মুভিটি যে তিনি তৈরি করেছেন, এরকম মুভি বারে বারে বাংলা ইন্ডাস্ট্রিতে নিয়ে আসা দরকার। যেখানে আবার রাজ চক্রবর্তী ভালো একজন পরিচালক, তার কাছ থেকে আমরা কিন্তু এই শত্রু মুভিটি কিন্তু ভালো একটা সাকসেসফুল দিতে পেরেছি এবং আশা করেছি সেটাই করেছেন। তো এটা হচ্ছে সুপারস্টার জিতের পাওয়ার। তিনি এখনো হলে দাপিয়ে বেড়াচ্ছেন, এখনো কিন্তু তার ক্রেজ দেখাচ্ছেন। তো এটা আমার মনে হয় না আর কোনো বাকি সুপারস্টারদের আছে বা থাকবে, কারণ চোদ্দ বছর এই শত্রু মুভির অলরেডি হয়ে গিয়েছে। সেই চোদ্দ বছরের মুভিটিও তারা সেই হলে চালাচ্ছে। তো এটা অন্য লেভেলের মুভি না, এটাই হচ্ছে সুপারস্টার জিতের কেস, সুপারস্টার জিতের ধামাকা, সুপারস্টার জিতের বিগ আপডেট। তো আমরা চাই সুপারস্টার জিৎদা এইভাবেই বাংলা ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রাখুক, বাংলা ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির সাথে থাকুক, হল মালিকদের সাথে থাকুক সাথে থাকুক। তো এটাই আমরা চাই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে এই বিগ আপডেটটা যে পেয়ে গেলে এটার জন্য কতটা খুশি হয়েছো যে সুপারস্টার জিতের শত্রু মুভি আজ সে হলে চালাচ্ছে, যে হল পনেরো থেকে বিশ হাজার টাকায় কিনে এনেছে সে শত্রু মুভি এসকে প্ল্যাটফর্ম থেকে। এটা অবিশ্বাস্য রেকর্ড। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। যে ভাবলাম ভিডিওটি শেয়ার করা হচ্ছে, যেখানে জিতের ভিডিও দিব না এটা কখনো হয় না। তো এটা এটা হচ্ছে আমাদের টলিউডের বস সুপারস্টার জিৎ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিয়ে দিও, ভিডিওটি শেয়ার করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেল দুই নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।